Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আর সেটি হচ্ছে যে রোমানিয়ায় কিছু লোকাল লোকের কাজ এবং ফরেন ওয়ার্কারের কিছু কাজের দৃশ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু বিস্তারিতভাবে কিছু তথ্য শেয়ার করব। যদিও আমি রোমানিয়াতে রয়েছি দেখে আজ এই বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো রিসেন্টলি আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছেন। তো এই রোমানিয়াতে লোকাল লোকেরা কোন ধরনের কাজকর্ম করে তা আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রথমে অবশ্যই আপনারা দেখছেন একটি হসপিটালের দৃশ্য। এই হসপিটালে যত লোকাল লোক আছে এখানে কাজ করে। তো আপনারা জানেন ইটালি, ফ্রান্স, স্পেন, এখানে হচ্ছে 10 এলাকার লোকের বসবাস, সেখানে সব রকমের লোকের হলো কাজকর্ম আছে। কিন্তু এখানে হচ্ছে একটু ভিন্ন, এখানে আপনারা এই দেশের নিজস্ব লোকের দ্বারাই কার্যক্রম করে থাকেন। তারপর এই যে দেখেন একটা পার্ক, এই যে পার্কটা যে রাউন্ডিংভাবে সার্কেল হয়েছে, এটা একটা রাইডার। সো এই রাইডারের মধ্যেও এই দেশে লোকাল লোকের ব্যবসা রয়েছে। তো অন্য দেশে যদি হতো, মনে করেন ফ্রান্স বা স্পেন বা পর্তুগালে যদি এই যে খেলাধুলার যে রাউন্ডটা রয়েছে, এটা অবশ্যই ফরেনাররা অবশ্যই পরিচালিত করতো, কিন্তু কোনো কমেই এখানে ফরেন ওয়ার্কারের অন্তর্ভুক্তি নাই। তাছাড়া আপনারা জানেন রোমানিয়া বড় একটি দেশ, কিন্তু জনসংখ্যা সবচেয়ে কম। তাছাড়া এই দেশে যত ট্রেন স্টেশনের মধ্যে মাস্টার রয়েছে, অর্থাৎ ট্রাম ট্রেনগুলো কোন বা সমস্ত জায়গায় হয়তো লোকাল লোক রয়েছে, এটা লোকাল লোকের কাজ করে। এই যে কনস্ট্রাকশন কাজের কথাটা বললাম, এই যে বেকু চালাচ্ছে, তবে এখানে কিছু Foreign worker আছে, কিন্তু এত হেভি মেশিন এখন পর্যন্ত কোনো Foreign worker চালায় না। তবে অন্য জায়গায় হচ্ছে মাটি কাটে, যে মাটি খনন করে, ওই সব জায়গায় হলে কনস্ট্রাকশন কাজ হিসাবে ফরেন ওয়ার্কাররা রয়েছে। তবে এটাও লোকাল লোকের কাজ করে, যে রাস্তাগুলো তৈরি করতেছে না, এসব লোকাল লোকেরা তৈরি করতেছে। বেশিরভাগ 85% লোকই হচ্ছে লোকাল লোকেরা কাজ করে। তার পাশে হচ্ছে যে ইউক্রেন কিছু লোক আছে, আর হচ্ছে মলদোভা। তাছাড়া এই দেশের লোকেরাই সব নিজস্ব লোকেরাই কাজকর্ম করে থাকে। এই যে যেটা দেখলাম, আর এই ধরনের যে কাজটা দেখতেছেন না, এই ধরনের কাজটা যদি মালয়েশিয়া হতো, মালয়েশিয়া Foreign worker দ্বারা করতো। মালয়েশিয়ারা তো রাস্তাঘাটে কোনো কাজকর্মই করবো, খালি মালয়েশিয়া তো তিন ধরনের লোক থাকে, চাইনিজ, তামিল আর হচ্ছে মালাই। এটা হচ্ছে লোকাল লোকেরা কাজ করতেছে। দেখেন এই যে তারা ঢালাই দিতেছে। তো এটাই দেখতেছি, এই যে ঘাস কাটতেছে, এটা হচ্ছে একটা এগ্রিকালচারের মধ্যে পড়ে। মালয়েশিয়াতে অনেক এগ্রিকালচারের কাজ করে বাংলাদেশি লোকেরা, যেটা আমি থেকে জানিছি, গেন্টিং হাইল্যান্ড কন, ক্যামেরন হাইল্যান্ড কন, এইসব জায়গাতে প্রচুর লোক বাঙালিরা কাজ করে এগ্রিকালচার হিসাবে। কিন্তু এখানেও তারা ফরেন ওয়ার্কারের হিসাবে কাজ করেন। এই যে সেলুনের কাজটা দেখেন, আমি মালয়েশিয়াতে বেশিরভাগই দেখবেন যে বাঙালি সেলুনের তো কোনো অভাব না, খালি মালয়েশিয়া নাই, এখন যদি ফ্রান্সে যান, আমি ইটালিও দেখছি, ইটালি, ফ্রান্স, পর্তুগাল সব জায়গায় হচ্ছে বাঙালি সেলুনের দোকান রয়েছে। কিন্তু রোমানিয়াতে আপনি কখনো একটা এই যে বাঙালির সেলুনের দোকান পাবেন না। কারণ কি, বাঙালির এখন পর্যন্ত ঘনবসতি শুরু হয় না, বিশাল বড় এই দেশের মতো জনসংখ্যা এখনও কম এবং ফরেন ওয়ার্কারও অনেক কম, এটা মানতে হবে। হয়তো পারে কিছু বুকারেস্টে হয়েছে, খুব কম সংখ্যক আছে, কিছু রেস্টুরেন্ট আছে বাঙালিদের রেস্টুরেন্ট আছে, তো ওখানে কিছু ঘনবসতি রয়েছে বাঙালিদের। আর ছাড়া কারণ এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যেতে হলে আপনাকে অনেকটা সময় অপচয় করতে হয়, ট্রেনে যেতে হয়। তারপরে এই যে আমি যদি বলি এই রেস্টুরেন্টের সার্ভিসের কথা, এই যে দেখেন এখানে একটা সার্ভিস গেছে, ফ্র্যাঞ্চাইজ বলেন, এখানে মৃত্যু দিবস হিসাবে অনেক রকমের সার্ভিস দেওয়া থাকে। এখানে লোকাল লোকেরা ইনভলভ থাকে, যদিও এখানেও অনেক Foreign worker নিয়ে আসে, আজতর বা হেল্পার হিসাবে নিয়ে আসে, অনেক রেস্টুরেন্টে ওয়েটার হিসাবে হেল্পার হিসাবে নিয়ে আসে। তবে এখানেও কাজ করে, যেমন ফুড রানার হিসাবে প্রথমত কাজ করে, তারপর একটু বাসা টাসা যদি জানে তখন দেখা যাচ্ছে অস্পাতার হিসাবে বা অর্ডার নেওয়ার হিসাবে কাজকর্ম করে থাকেন। তো এখন প্রথম অবস্থায় এখানে হলে ইনভলভ হতে পারে না, প্রথম অবস্থায় তাকে মনে করে ফারফুরি বা প্লেট টানা বা সেট আপ দেওয়া, চেয়ার টেয়ার এগুলি সেগুলি করাই থাকে, কিছু করার নাই। তারপর হয়েছে যেরকম একটা দূরে যদি একটি গাড়ি দেখালাম, এটা হচ্ছে ক্লিনার গাড়ি, অর্থাৎ সকাল হলে যে বাসার সামনে সামনে যে ক্লিনার যে স্তম্ভগুলো থাকে এগুলি নিয়ে যায়, এই দেশের লোকাল লোকেরাই কাজ করে। তাছাড়া প্রত্যেক জায়গায় যে যে আবর্জনার যে ট্যাঙ্ক থাকে এই ট্যাঙ্কগুলো হলো তারাই সরায়। কিন্তু মানুষের দেখেন এখানে তামিল, এখানে Foreign worker রয়েছে, বা খালি মালয়েশিয়া না, আপনি দুবাই কাতারে যদি চিন্তা করেন Foreign worker কাজ করতেছে। ইভেন আপনি যদি চিন্তা করেন যে ইটালি ফ্রান্সের কথা চিন্তা করেন, এখানে নিগ্রোরা অনেক রকমের কাজ করতেছে, এইসব রকমের কাজ করতেছে, 3D category যে কাজ বলে 3D worker হিসাবে। তো তাছাড়া একটা শপিং মলে ছোটোখাটো যদি কোনো ফ্রেঞ্চ ফ্রাই দোকান থাকে, এইগুলিতেও লোকাল লোকের সার্ভিস দিয়ে থাকে, যেটা দেখলাম আমরা।
জিতবে। Do preste acolo fish.
Nu înțeleg. Pește?
হ্যাঁ,
Pește afară.
Fara unde?
Afară, traversez strada și imediat pește viu.
Acolo?
Pește viu, nu, în dreapta.
Dreapta.
În dreapta. În dreapta.
Dreapta, ok, dreapta este right.
Chiar cum trece este pescărie, scrie.
Pescărie.
Pește. Pește mai este la cutii în spate.
Spate.
La preparat, adică. Preparat numai le ieși și mănânci cu pâine.
Da.
ঠিক আছে, আমি আপনাদের বাসায় গেলাম, মার্কেটে আইছি।
16 টাকা দাও।
ওকে।
4 টাকা করে আমরা সব একটু দাম বেশি আছে, ফ্রেশ।
অন্য কত?
তে
3 lei. Îți dau 2 kg de cartofi, ție 20.
গমের দেশ তো, ওই যে গমের অভাব নেই।
হুম।
এই যে রোমানিয়াতে দেখেন এই যে কাঁচা বাজারগুলা, এতক্ষণ তো আমি আপনাদেরকে একটু বক্তব্য শোনাইলাম তাদের নিজস্ব দেশের ভাষা দিয়ে। তো এখানে সব রোমানিয়ার লোকেরা বিক্রি করে কাঁচা বাজারে যত সবজি টবজি আছে এবং তারা সব পাইকারি টাইকারি নিয়ে আসে এখানে বসে। কিন্তু অন্যান্য দেশেরও সব এখানে বাঙালিরা ইনভলভ আছে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে এখানে যেহেতু এখন বাঙালির সংখ্যা কম এবং এখন পর্যন্ত ওরকমভাবে ইটালি বা ফ্রান্স বা দুবাই কাতারের মতন এখন পর্যন্ত ঘনবসতি হয় নাই দেখে এই ধরনের ব্যবসা বাণিজ্য এখন পর্যন্ত শুরু হয় নাই। তবে যদি ব্যবসা বাণিজ্য শুরু হওয়ার পরে যে ভালো একটা প্রফিট পাইতো তাহলে অবশ্য সবাই করতে চাইতো। আর তো বিগত কয়েক বছর ধরে তো সবাই এখান থেকে চলেই যেত। তাছাড়া এখানে যে বছরে কিছু কিছু যে মেলা বসে, যেমন মেরি ক্রিসমাস বা ইস্টার সানডে, তারপর 31st, এই মেলাগুলো তো যত ছোটো ছোটো যে স্টলগুলো আছে আমি দেখলাম এইসব লোকাল লোকেরা কাজ করছে। তবে এই যে দেখেন মাছটা কাটলো, এই যে মাছটা হচ্ছে যে আমরা একটা শপ থেকে নিয়ে এসেছিলাম। তো এখানেও তারা লোকাল লোকেরা কাটাছাড়া করতেছে এবং লোকাল লোকেরাই এই যে মাছ কাইটা দিতেছে, আইসটার মিস্টার সব কিছু ফালাই টালাই দিতেছে। কিন্তু আমরা তো মালয়েশিয়া ছিলাম, কিন্তু অন্যরকম ছিল। তবে এখানে একটি কথা মনে পড়ে গেল, আর সেটা হচ্ছে জাপান এবং কোরিয়ার দেশের সম্পর্কে। কারণ কোরিয়া এবং জাপানে বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের নিজস্ব লোকের দ্বারা এলে কাজকর্ম করে থাকে। আপনি যদি কখনো কোরিয়ার লোকের সাথে কাজ করেন তাহলে এই আইডিয়াটা পাবেন। তাছাড়া জাপানের লোকের সাথে যদি কাজ করেন তাহলে এই ধরনের আইডিয়াটা আপনারা পাবেন। যেহেতু আমি কোরিয়ার লোকের সাথে কাজ করছি, আমি রেস্টুরেন্টে, আমার বস ছিল কোরিয়া, অনেকটি বছর কাটাইছি। তো তারা দেখতাম যে প্রায় 80 বছর বয়স পর্যন্ত তারা কাজকর্ম করতো। আর কাজকর্ম কী করতো, যেমন এই কিমচি বানাইতো, তারপর অনেক রকম সবজি টবজি যা আছে, তারপর ধান টান যা আছে সমস্ত কিছু ওই দেশের নিজস্ব লোকেরাই কাজ করবে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত কাজ করে। খালি যে কোরিয়া কাজ করে কিন্তু তা না, জাপানও এই ধরনের কাজকর্ম করে থাকে। জাপানে অবশ্য নাম শুনে তারা গড় আয়ু দিকে সব দিকে হলে জাপান এবং কোরিয়া এখন বিশ্বের মধ্যে উন্নত রয়েছে। তো এখানে নিজস্ব দেশের ভাষা দিয়ে তাদের কাজকর্ম করতে হয় এবং Foreign worker হিসেবে যারা যায় তাদের নিজস্ব দেশের ভাষা শিখে ওই ধরনের কাজকর্ম করে থাকে। তো এখানেও এই রোমানিয়াতেও সেম পজিশনে যেটা দেখলাম, তার নিজস্ব দেশের ভাষা দিয়ে কাজকর্মগুলো করতে হয়। এখন হচ্ছে যে এই যে ফরেন ওয়ার্কাররা রোমানিয়াতে কোন ধরনের কাজ করে, এই যে দেখেন আমার এক ছোটো ভাই পিৎজা বানাতে আছে, পিৎজার যদিও দক্ষতা ছিল না এবং হেল্পার হিসাবে এসেছে কুকিংয়ে। তো এখন সে পিৎজা বানানোর জন্য চেষ্টা করতেছে এবং অলমোস্ট প্রায় অনেকটি ক্যাটাগরি শিখেছে। ক্যাটাগরি বলতে কি, কাজ করতে করতে অনেক কিছু অভিজ্ঞতা শেখা যায়। যদিও মালয়েশিয়াতে তিনি এই পিৎজা বানাতে পারতো না, তো এখান থেকে শিখতেছে এবং হেল্পার হিসাবে প্রথমত জয়েন করতেছে। আসলে তা কি, এখানে রেস্টুরেন্টে কোনো লোক বা Foreign worker হিসাবে যদি জয়েন করে থাকে, প্রথমত হেল্পার হিসাবে জয়েন করে। আর বেতন যে একটা আহামরি কিন্তু তা না, কিন্তু তারপরেও কাজগুলো করতে হয়। হেল্পার হিসাবে করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায়। যেমন অসপাতারের প্রথম অবস্থা আপনি যদি ভাষা টাষা প্রথম অবস্থায় শিখতে পারবেন না, যদি একটুটা আয়ত্ত হয় এবং ভাষা টাষা যদি জানেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই যে অর্ডার নিতে পারবেন এবং কম্পিউটার ক্লিন করতে পারবেন। এই ধরনের কাজগুলা করে থাকে। কিন্তু সব রকমের কাজ মিক্স দেওয়া আছে, কিন্তু এখন পর্যন্ত এই রোমানিয়াতে ফরেন ওয়ার্কারের গণসংখ্যা হারের সংখ্যা নাই, যে কারণে আপনারা ইটালি বা ফ্রান্স বা পর্তুগালের মতন অত ঘনবসতি আপনারা দেখতে পাবেন না। এই যে সার্ভিস করতেছে দেখেন, এটা হচ্ছে একটা সার্ভিস, যদিও হেল্পার হিসাবে এখানে সার্ভিস। আর এখানে যে বুকাতেরিয়া দেখেন, এটা হচ্ছে শেফের মানে কিচেনে, এখানে আমাদের বাঙালি ভাই কিচেনে কাজ করতেছে এবং হেল্পার হিসেবে প্রথমত জয়েন করছে এবং এখনও হেল্পার হিসেবে আছে। তবে কাজের অভিজ্ঞতা রয়েছে, কিন্তু তাদের স্যালারিটা সেই হেল্পারের সিস্টেমে আইতেছে। কখনো যে হেড শেফ বা একটা সেক্টর ইনচার্জ রয়েছে এই ধরনের স্যালারি স্কেল হলে আসে না। তো সর্বোপরি আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম আর সেটা হচ্ছে রোমানিয়া দেশটি যদিও আপনারা জানেন যে সদ্য সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং অন্যান্য দেশের সাথে তুলনা করলে আপনারা সিমিলারভাবে পাবেন না। ইভেন খালি সেনজেন কান্ট্রিগুলোতে না, যদি এশিয়ার সাথে তুলনা করলে সেম পাবেন না, কারণ এখানে ফরেন ওয়ার্কারদের কর্মসংস্থান এখন পর্যন্ত মানে স্পিড আপ হয় নাই, ধীরগতিতে কেবল চলতেছে। তবে একসময় যদি এটা স্পিড আপ হয় এবং ঘনবসতি যদি বেশি হয় তখন দেখা যাবে যে একটা এশিয়া, ছোটো একটা মিনি এশিয়ার মতন দেখা যাবে। যেমন আমেরিকা অনেক ঘনবসতি রয়েছে এশিয়া, তারপর হচ্ছে Japan, Korea, Malaysia, Qatar, Dubai, এরকম মতন দেখা যাবে। কিন্তু যেহেতু এখন শুরু হয়েছে, এটাই বাস্তব যেটা বললাম আমি, যেহেতু এখন শুরু হয়েছে এই শ্রমবাজারটা আস্তে আস্তে অবশ্যই আগামী 2030-এর পরে ভালো একটা প্রতিফলন দেখা যাবে।